ভিউয়ার্স, মাত্র 599 টাকায় প্রথম থ্রি পিস দেখাবো, তাও পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশনগুলো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। এগুলো কিন্তু ভাইদের নিজস্ব কারখানায় তৈরি। যারা সরাসরি একদম এই কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চান, সরাসরি চলে আসতে পারেন মেঠোহাত ফ্যাশনে। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। একদম নিত্য নতুন ডিজাইন যারা নিতে চান, এগুলো কিন্তু লাইফ টাইম কালার গ্যারান্টি। সবগুলো দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা।
অনেকে মনে করেন যে দুবাই সিল্ক গরম লাগবে, এগুলো খুবই সফট কাপড়, কই আরাম পাবেন। সালোয়ারের লং আছে 41।
আচ্ছা, এইটা হচ্ছে এটার প্যান্টটা প্লাজো কাট।
হ্যাঁ, প্লাজো কাট, বিশেষ করে এগুলোর ওড়নাগুলো অনেক সুন্দর হয়, বড় ওড়না,
ওকে, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা অনেক সুন্দর। প্রাইস থাকবে 599 টাকা।
মাত্র 599 টাকা।
কালারগুলো দেখা, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার। এগুলো রং কষের life time colour guarantee. Body size কত আছে ভাইয়া?
100% গ্যারান্টি। আপনার 38 থেকে 44 পর্যন্ত আমার কাছে আছে।
আচ্ছা, এটা ওড়নাটা ভিউয়ার্স। এই থ্রি পিস মাত্র 599 টাকা, এটা ভাবা যায়? মানে এটা জাস্ট অবাক করা একটা প্রাইস কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন, ঠিক আছে,
অনেকে ভয় পান যে এত কম টাকা কিভাবে দেন। আপনি ভয় পাওয়ার কিছু নাই, সরাসরি দোকানে এসে দেখতে পারেন, চাইলে ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, কনফিউজ হওয়ার কিছু নাই।
চেক করে নিতে পারেন। আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, এগুলো সব ইনটেক কালেকশন। এটাও থাকবে মাত্র 599 টাকায় থ্রি পিস।
সব ইনটেক কালেকশন। 599 টাকা। এই যে ভাইরাল ড্রেস, এটাও 599।
আজকে কিন্তু লুটপাট সেলে পাবেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। ওকে, এটার ভিতর এই ডিজাইনটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে।
ওড়নাগুলো অনেক সুন্দর,
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 599 টাকা।
599 টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভাইয়া কিন্তু আজকে অফারে যেহেতু দিচ্ছে, এক পিসও পাইকারিতেই দিবে, তাই না?
হ্যাঁ, বিশেষ করে ওড়নাগুলো অনেক সুন্দর, এক পিস চাইলেও নিতে পারবেন আমার থেকে।
আপনারা কিন্তু চাইলে ডেলিভারি বয়ের কাছ থেকে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন। এই থ্রি পিসও 599 টাকা, অনলি 599 টাকা।
599 টাকা।
কালার দুইটা আছে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর, ওড়নাগুলো বেশি সুন্দর।
দোনোটা কালার সুন্দর, বিশেষ করে আমাদের ড্রেসের ওড়নাগুলো অনেক সুন্দর হয়।
ওকে, এই হচ্ছে ওড়না। আর ভাইরা কিন্তু সবসময় পাকা সাইজ দেয়, ঠিক আছে, মানে তাদের সাইজটা একদম একুরেট সাইজ পাবেন।
হ্যাঁ, আপনি সালোয়ার 41 আছে আমাদের কাছে লং, আচ্ছা
এটাও থাকবে 599। আচ্ছা আচ্ছা, এই দেখেন সালোয়ার 41, বডি হবে জামার 38 থেকে 44।
44 পর্যন্ত।
এটা হচ্ছে এটার ওড়নাটা, 599 টাকা। দেখেন এটা একটা প্রিন্ট, কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন।
599 ওড়না
আপনারা চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, অথবা কিন্তু প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে মানে এই হোয়াটসঅ্যাপে পাঠাই অবশ্যই কল দিবেন, কারণ সে সবসময় কিন্তু ব্যস্ত থাকে, ঠিক আছে,
প্রত্যেকটা জিনিস। হ্যাঁ, অবশ্যই কল দিবেন, কল দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
সাথে সাথে কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 599 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
এটা অনেক সুন্দর জামা, 599 টাকা,
এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা একদম চোখ ধাঁধানো একটা ডিজাইন। প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম মাত্র 599।
প্রাইস সেম। এই যে এটা আবার ঘাড়া প্যান্ট হবে, অনেক সুন্দর।
এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এগুলো মানে একটা নর্মাল ঘাড়া নিতে গেলেও কিন্তু মিনিমাম 1000 টাকা লাগে, ঠিক আছে, সেখানে ভাইরা দিচ্ছে মাত্র 599 টাকায় ঘাড়ারা থ্রি পিস।
এই দেখেন, এবং ঘাড়ার লং করলাম অনেক, প্রচুর ঘের।
অনেক। ওকে, এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবে আর পরবে।
ওড়না,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা খুব চমৎকার একটা ডিজাইন থাকবে ব্ল্যাকের ভিতরে। এইটা হচ্ছে ওড়নাটা, ওটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে সেম 599। এখন দেখাবো সব থেকে ডিমান্ডেবল একটা গোলাপ চেরি ডিজাইনটা।
এটা প্রচুর ডিমান্ড, আর বিশেষ করে এটা প্যান্টটা অনেক সুন্দর।
এটার প্যান্টের প্রিন্টটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো দেখেন। আর ওড়নাটার কথা কি বলবো, ওড়নাটা তো আরো বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে মাত্র 599। কি বলেন ভাই, ওড়নাটা নিতে গেলেই তো 500 টাকা লাগবে, সেখানে 599 টাকায় টোটাল 3 পিস পাচ্ছেন।
599। ওনার দামই আছে 500 টাকা, একদম অফারে দিচ্ছি।
এটা অরেঞ্জের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, ওকে।
কালার কম্বিনেশন গুলো দেখেন, আমাদের প্যান্টের ডিজাইন গুলো দেখবেন। একটা প্লাজো কিনতে গেলে এই প্লাজো 500 টাকা লাগবে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে প্লাজোটা। ভাইয়াদের কিন্তু আবারও বলছি প্লাজোর লং হবে 41, ঠিক আছে।
হ্যাঁ,
এই হচ্ছে এটার ওড়না, এটাও চমৎকার একটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 599 করে।
সবথেকে থেকে ভাইরাল জামা এটাও দিচ্ছি মাত্র 599 টাকা,
এটা দেখেন, এগুলো সব দুবাই সিল্ক ফ্যাব্রিকের ভিতরে পাবেন, রংকসের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এগুলো সবই পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন, তাদের নিজস্ব তৈরি। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন। এটার ভিতর এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে এটার পাজামা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাজামাটা। এবং এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম 599।
প্রাইস
আরো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা সরাসরি দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ব্ল্যাকটা
এটা ব্ল্যাকের ভিতরে একদম মাল্টি কালার একটা প্রিন্ট। এটা হবে প্লাজোটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়না,
ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা ব্ল্যাকের সাথে সুন্দর একটা কিন্তু দেখেন, এটা কিছুটা হচ্ছে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম 599।
প্যান্টটা গুলো অনেক সুন্দর। প্রাইস সেম, যে সালোয়ার নিচে কাজ করা, বিশেষ করে ওড়নাটাও সুন্দর।
আচ্ছা, ওড়নাটা দেখাই, আর এটা ওড়নাটাও কিন্তু ফুললি গর্জিয়াস।
প্রত্যেকটা ওড়না 5 হাত।
এই হচ্ছে ওড়না, ওকে, 5 হাতের একটা ওড়না, 599। তো এগুলোর জন্য ভিজিট করবেন মেটোহাত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।